হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আসলে আমাকে অনেকেই নতুন যে রেসিডেন্ট পারমিটের যে স্পাউসের যে আনার যে ব্যাপারটা দিয়ে নতুন একটা রেস্ট্রিকশন দিছে, এই রেস্ট্রিকশনের ব্যাপারে অনেকেই আমাকে প্রশ্ন করছেন বা কোশ্চেন করছেন যে আসলে ভাই আমরা কি স্পাউস আনতে পারবো না ফিনল্যান্ডে? আপনার এখন নতুন যে এজ রিকোয়ারমেন্ট দিছে এটা আসলে কি, এটা যদি একটু আমাদের একটু বুঝিয়ে বলতেন। সো এখানে আমি একটু বোঝানোর চেষ্টা করব যে আসলে নতুন যে রুলসটা হয়েছে ফিনিশ গভর্নমেন্ট নতুন যে স্টিকার রুল দিছে সেটা হচ্ছে আপনার 16 জুন 2025-এর পর থেকে এটা অ্যাপ্লিকেবল হবে। আপনারা যদি এই ডেটের পরে অ্যাপ্লাই করেন স্পাউস আনার ক্ষেত্রে কিন্তু এই যে যে নিয়ম কানুন, এই যে চারটা নিয়ম আছে, চারটা যে মেইন ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির এই রিকোয়ারমেন্ট কিন্তু আপনাদের ফুলফিল করতে হবে। এখন মেইন যে জিনিসটা এখানে পরিবর্তন করছে বা পরিবর্তন হয়েছে সেটা আসলে কি, আপনারা আসলে কি স্পাউস আনতে পারবেন না নাকি পারবেন, এবং পারলে কত এজ হইতে হবে আপনার স্পাউস এবং আপনার। সো এখানে যে মেইন যে চেঞ্জটা হয়েছে আপনাদের যেটা, সেটা হচ্ছে যে আপনার মেইন অ্যাপ্লিকেন্ট প্লাস হচ্ছে আপনার স্পাউস দুইজনেরই 21 বছর বয়স হইতে হবে, তাহলে আপনাদের দুইজনেরই ভিসা হবে খুব সহজেই, বুঝতে পারছেন? ভিসা হবে আপনাদের স্পাউসের, কিন্তু দুইজনের বয়স 21 হইতে হবে এবং দুইজনেই আপনারা আবেদন করতে পারবেন, তখন আপনাদের ভিসা হবে। কিন্তু এখন এইখানে কিন্তু যে আপনার হচ্ছে যখন স্পাউসের বয়স হচ্ছে মনে করেন যে 18 বা 19, বাট আপনার হচ্ছে মেইন অ্যাপ্লিকেন্টের বয়স হচ্ছে 21-এর উপর, 21 বা 22 23। তো এখন এই ক্ষেত্রে হচ্ছে আপনার মেইন অ্যাপ্লিকেন্টের ভিসা হবে কিন্তু স্পাউসের ভিসা হবে না। তারা কিন্তু এখানে কিন্তু বলে দিছে ডিরেক্টলি, আপনাদের দেখাবো একটু পরে। আর হচ্ছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আপনাদের স্পাউস এবং হচ্ছে আপনার স্পাউস এবং হচ্ছে মেইন অ্যাপ্লিকেন্টের দুজনের ভিসা হবে, কিন্তু যদি আপনাদের বয়স 21-এর আন্ডারে, যদি 21-এর নিচে হলেও ভিসা হতে পারে, কখন যদি আপনাদের বাচ্চা থাকে সেই ক্ষেত্রে আপনাদের ভিসা হবে। সো চলেন এখন আপনাদের একটু দেখানো যাক এখানে কি বলছে আসলে। দেখেন এখানে কি বলছে, the resident permit application may be submitted at earliest 9 months before turning 21, and if you submit application early at the decision may be negative. So 9 মাস আগে কিন্তু আপনারা 21 হওয়ার 9 মাস আগে থেকে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন, কিন্তু এর আগে যদি সাবমিট করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনের স্পাউসের যে এইটা সেটা কিন্তু নেগেটিভ হতে পারে, সেটা বলে দিচ্ছে এখন দেখেন। তারপর কি বলছে, the validity period of resident permit can not begin before you and your spouse have turned 21। আপনার অ্যাপ্লিকেশনটা ভ্যালিড হবে না এবং এটা ক্যান্সেল হয়ে যাবে যদি আপনাদের স্পাউস এবং আপনার বয়স 21 না হয়, বুঝতে পারছেন? তারপরে কি বলছে, if you and your spouse have joint custody of a child you can obtain resident permit as Childrens or parents or guardian, even if you and your spouse are not yet 21 years age. So এখানে বলছে যে আপনাদের, আমি যেটা বললাম যে আপনারা কিন্তু, আপনাদের যদি চাইল্ড থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু, আপনাদের যদি 21 বছর না হয় তাহলে কিন্তু আপনারা ভিসা পেতে পারেন। কিন্তু হচ্ছে যে যদি চাইল্ড না থাকে সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই 21 হতে হবে। সো আপনারা যারা বলতেছেন যে আপনারা তাহলে কি আপনারা অ্যাপ্লিকেন্ট যারা সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট তারা কি 21 না হলে আসতে পারবেন না? তারা অবশ্যই আসতে পারবেন, তাদের কোনো সমস্যা নাই। শুধুমাত্র স্পাউস যখন আসবেন তখন আপনাদের বয়স 21 হইতে হবে। 21 হইলে তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের যে রেস্ট্রিকশন এখানে দিছে সেই রেস্ট্রিকশনটা আসলে আপনারা কিন্তু আপনাদের কিন্তু ফুলফিল করবেন এবং আপনাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এটা ছিল আসলে মেজর চেঞ্জ, নতুন একটা যে রুলস হচ্ছিল এই রুলসের একটা মেজর পরিবর্তন এটা। এর বাইরে আমার মনে হয় যে আগের মতোই আছে সবকিছু, সো তেমন কোনো পরিবর্তন নেই। শুধুমাত্র এই এজ রেস্ট্রিকশনটা একটু বেশি করা হয়েছে। এজ রেস্ট্রিকশন বেশি করা হয়েছে কারণ হচ্ছে অনেকেই স্পাউস নিয়ে আসে এবং কেলা বেনিফিট নেয়, আসার পরে কোনো কাজ করে না এবং তারা জব মার্কেটে জব করতে আগ্রহী হয় না। সো এই কারণে আসলে মূলত ফিনিশ গভর্নমেন্ট কিন্তু এই যে রুলসটা করছে, নতুন যে রুলস, এই রুলসটা করে দিছে যাতে আপনারা এই যে সুবিধা, এক্সট্রা সুবিধা, এই সুবিধাটা যাতে না নিতে পারেন এবং আপনাদের বয়স 21 হবে এবং আপনারা একটু বোঝাপড়া হবে আপনাদের এবং আপনারা একটু স্কিল্ড হবেন যাতে ফিনিশ মার্কেটে ইন্টিগ্রেট করতে পারেন। তো সেই জন্য আর কি আমার মনে হয় যে এই রুলসটা করছে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই, টাটা।